রাখে। যারা ঠিক দল করে না কিন্তু একটা লুজ সম্পর্ক থাকে তাদের সাথে। আওয়ামী লীগ এই কাজে কিন্তু মাস্টার ছিল, সেজন্য আওয়ামী লীগ এতদিন রাজত্ব করতে পারছিল। BNP সবাইরে শত্রু বানায়। এদের কর্মীদের রাজনৈতিক শিক্ষা এতই দুর্বল, এরা যখন দাবরানির উপরে থাকে তখন কেঁচো হইয়া থাকে, আর যখন ক্ষমতার গন্ধ পায় তখন নেকড়ে হইয়া ওঠে। যাই হোক, এগুলো নিয়ে আলাপ করবো পরে, নির্বাচন আসুক, ক্যাম্পেইন করে দেবো, দেখাই দেবো জনগণকে কাদের ভোট দিতেছেন, দেখেন কিছুই হবে না হয়তো।
চাঁদা চাই মনে করেন আমার কাছে, আমি তো মহিলা মানুষ, আমি বাচ্চাটা নিয়ে একা থাকি। ওই আশফাক ভাইয়ের কয় আশফাক ভাই মানে হের মানে হুমকিতে মানে কয় হের মানে হে ক্ষমতা দিয়ে দিছে হ্যাঁ গো, মানে কোন জায়গায় নতুন নতুন ঘর হয় কি হয় না হয় হেরা এসে সেরে তারপর হুমকি দিয়ে চাঁদা চায়, চাঁদা চায় আমার কাছে। তাহলে আমি হলে মহিলা মানুষ, ওরা যে আমার এরকম হুমকি দিয়ে যে এরকম করে আমার ঘর বাড়ি এমনি লুটপাট করলো, আমি চাঁদা দেইনি দেখে দশ লক্ষ টাকা চাঁদা চাইছি। পরে আমার আলমারি ভাঙ্গে আপনারা দেখেন ওই ছুরি ফেলাই দিয়ে গেছে দৌড়ায়, আলমারির কাজ কুচ ভাঙ্গে ওই যে গ্লাস ভাঙ্গে সেই টাকা আমার আলমারি থেকে টাকা দলিল পত্র কত নিয়ে গেছে, কাগজপাতি, তারপরে স্বর্ণমন্য যা ছিল সব নিয়ে গেছে। আমার গলায় দুইটা চেন আসলো দুই মাইপোতের, তাও নিয়ে গেছে।
চেন আমরা দিতে চাই না, তারপরে আমার এখানে আমি দিতে চাই না, পরে আমার এখানে ওরা মানে মানে অস্ত্র নিয়ে আসছিল, ওটা দিয়ে আমার এখানে ওরা আঘাত করছে। আঘাত করার পরে আমার মানে আমি আর কোনো কিছু কথা বলতে পারি না, পরে ওরা আমার চেন নিয়ে গেছে আর আমার আম্মু। তারপর আমরা আমাদের কাছে ফোন আসলো, ওরা ফোনও নিয়ে গেছে। পরে আমরা কাকিদের বাসায় গেছি, পরে পুলিশ এসে ওদের থামাইছে। আর আমাদের চাল মানে ঘরের সবকিছু ওরা ভাঙ্গা চুরি করছে। পরে আমাদের উপরে চালাছিল, ওটা ভাঙতে চাইছিল, পরে পুলিশ এসে থামানোর পরে তারা গেছে।